সম্মানিত তাওহীদি জনতা, আমরা যারা দীর্ঘক্ষণ মিছিল করার পর আজকে আমরা এখানে এসেছি, আমাদের দাবি একটাই, সেটা হচ্ছে ফিলিস্তিনের রক্ত ঝরে, কিন্তু জাতীয় সংঘের কোনো আওয়াজ নাই। ওই যারা পশ্চিমারা, তারা চুপচাপ বসে আছে। আমাদের মসজিদে আকসা, আমাদের প্রথম কেবলাকে তারা চূর্ণ বিচূর্ণ করে দিতে চায়। আমরা বাংলার জমিন থেকে বলে দিতে চাই, তোমরা কেন যদি তোমার বাবারা আসে, তোমরা যদি আবার চারশতবার জন্মে আসো, আমাদের বাইতুল্লাহ, আমাদের ফিলিস্তিন কোনোদিন চূর্ণ বিচূর্ণ হবে না, হবে না। আমরা যতদিন মুসলমান সারা বিশ্বের বুকে একত্রে থাকতে পারবো, ইনশাআল্লাহ তোমরা কখনোই আমাদের ফিলিস্তিনকে টুকরো টুকরো করতে পারবে না। তোমরা যারা মনে করতেছ আজকে আমার মা বোনদের, আজকে আমার ছোট ছোট কলিজার টুকরো ভাইদেরকে, ছোট ছোট শিশু বাচ্চাদেরকে হত্যা করতেছ, তোমরা চাচ্ছ আমাদের প্রজন্ম যেন আর কখনো বড় না হতে পারে। তোমরা শুধু একটা ফিলিস্তিনকে দামে রেখে তোমরা আমাদের থেকে এই ফিলিস্তিনকে চূর্ণ বিচূর্ণ করে তোমরা তোমাদের দখল নিতে পারবে না, পারবে না, পারবে না। সম্মানিত মুসলিম একরাম, আমরা শুধু এখান থেকে মিটিং মিছিল করে চলে গেলে হবে না, আমরা আমাদের কর্তব্য, ইসরায়েলি কোন পণ্য কোন মুমিন কখনো কিনতে পারে না, পারে না। যদি কোন মুমিন যদি ইসরায়েলি পণ্য কিনে, মনে করতে হবে তার ইমানের কমতি রয়েছে। আর বিশেষ করে একটি এলান জানিয়ে দিতে চাই, যারা আমাদের বাংলার বুকে মুসলমান দাবি করে লম্বা লম্বা দাড়ি টুপি পরে আজকে যারা ইসরায়েলের পক্ষে কথা বলে, তাদেরকে আমরা বয়কট করতে চাই। তাদের মুখ, তাদের থেকে আমি একটি নাম মেনশন করে বলতে চাই, সেটা হচ্ছে ঘরের বাজার বিডি ডট কম। দেখা যায় জুনায়েদ জমশেদ না কি যেন একটা নাম, জমশেদ মজুমদার, জমশেদ মজুমদার, উনি ইসরায়েলের পক্ষে কথা বলে, উনি মুসলমানের টাকা খেয়ে সব টাকা ইসরায়েলে পাচার করে। তো আমরা সকলে তার এই পেজ থেকে নামে রিপোর্ট মারবো, এমনি তার পেজ থেকে আমরা বয়কট করবো, তার সকল পণ্য বয়কট করবো। এই কথা বলে এখানে টানছি। আসসালামু আলাইকুম।
তো সংক্ষিপ্ত কিছু আলোচনা। আসলে মুসলিম উম্মাহর ঐক্য চাইতে হবে, ঠিক আছে? আসলে সমস্ত মুসলিম কান্ট্রি যদি ঐক্যবদ্ধ হয়, যদি পঞ্চাশ লক্ষ যদি মানুষ যদি পঞ্চাশ লক্ষ শূন্য যদি ইসরায়েলের দিকে যদি অভিমুখ হতো, তাহলে যত বড় শক্তি হোক তাদের সামনে দাঁড়াবার কেউ হিম্মত রাখে না।
ঠিক।
আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাই যেন আমাদের একদিন হাতিয়ার হয়ে যায় ইনশাল্লাহ। নাসরুম মিন।
আল্লাহ হেফাজত করে।
এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা নিয়েছেন হাফেজ হযরত মাওলানা মুফতি আবুল কাসেম আল হাদি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা একত্রিত হয়েছি। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মুসলিম কান্ট্রি এবং মুসলমানদের ঐতিহ্য আল আকসা, যেটা মুসলমানদের প্রথম কেবলা, সেই কেবলার উপরে একের পর এক নির্যাতন করা হচ্ছে, সেই কেবলার উপরে একের পর এক আক্রমণ করা হচ্ছে, আমার মুসলিম মা বোনদের ইজ্জত নিয়ে লুণ্ঠন করা হচ্ছে, আমার মুসলমানদেরকে শহীদ করে দেওয়া হচ্ছে। আজকে আমি এই মজমায় বলতে চাই, আজকে আমরা বাংলাদেশে যদিও বসবাস করি, আমি বাংলাদেশের মুসলমানদেরকে বলতে চাই, আল মুসলিম আখুল মুসলিম। আমার পয়গম্বর বলেছে, প্রত্যেকটা মুসলমান অপর মুসলমানের ভাই, যদিও পৃথিবীর অপর প্রান্তে হয়, আমার মুসলমান ভাইয়ের যদি এক বিন্দু পরিমাণ আঘাত আসে, প্রত্যেকটা মুসলমানদের কষ্ট পেতে হবে। সেই কষ্ট থেকে আমি বলতে চাই, পঁচাত্তর বছর যাবৎ আমরা দেখতেছি আমার ফিলিস্তিনি ভাই বোনদের উপরে নির্যাতন করা হচ্ছে। আজকে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান সহ তামাম পৃথিবীর রাষ্ট্রপ্রধান, পৃথিবীর মুসলমানদের ঐক্যবদ্ধ হবে এবং ইসরায়েলদেরকে ধ্বংস করেই ছাড়বে ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, আজকে শুধু আমরা এখানে মিছিল করব, মিটিং করবো এটাই নয়, আজকে আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, ইসরায়েলের কোনো পণ্য আমরা কিনবো না, ইসরায়েলের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না, এবং আল আকসা আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আল আকসা যদি কিয়ামত পর্যন্ত না থাকতো, আল্লাহর কোরআন মিথ্যা হয়ে যাইত। সুতরাং আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহর দ্বীন আল্লাহ ঠিকই বিজয় করবেন। কারা দ্বীনের পক্ষে থাকবেন আর কারা কুফরের পক্ষে থাকবেন সেটাই হয়ে দেখার বিষয়। এই লড়াই বাতিল এবং শিরকের লড়াই, এই লড়াই হক এবং বাতিলের লড়াই, এই লড়াই মুসলিম এবং কুফারের লড়াই, এই লড়াই হলো ইমানদার এবং বেঈমানের লড়াই। সুতরাং এই লড়াইয়ের চূড়ান্ত নিশানা, এই লড়াইয়ের চূড়ান্ত বিজয় মুসলমানদের হাতেই হবে। এই মুসলমানদের বিজয় পৃথিবীর কোন শক্তি রুখে দিতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন ইসরায়েলের সমস্ত পণ্য বয়কট করে এবং ঈমানকে হেফাজত করে ইসরায়েলের মুসলমানদের পক্ষে থাকার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।